And Cricfrenzy, mashallah, zabardast. Enjoy everybody, enjoy Karoti Kase, Shabashanai.
বাংলাদেশের মানুষ রিচার্ড স্টনিয়ারকে চেনে পাগলা নামে। 2018 সালে বাংলাদেশ ক্রিকেটে যোগ দিয়ে সবার মন জয় করে নেন তিনি। এমনকি বাংলাদেশের যুব বিশ্বকাপ জয়ী দলের কোচিং স্টাফের অন্যতম সদস্য ছিলেন এই স্টনিয়ার। তার কাজে খুশি হয়ে বিসিবি তাকে 2022 বিশ্বকাপ পর্যন্তও রেখে দিয়েছিল। যদিও সে বছর যুব বিশ্বকাপে দল আশানুরূপ পারফর্ম করতে না পারায় স্টনিয়ারের সঙ্গে আর চুক্তি বাড়ায়নি বিসিবি। 2024 সালের যুব বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল পর্ব থেকেই বাড়ি ফিরতে হয় বাংলাদেশকে। ফলে 2026 যুব বিশ্বকাপের আগে কোচ হিসাবে বিসিবি আবারও যুক্ত করেছে বিশ্বকাপ জয়ী কোচ নাভিদ নওয়াজকে। নাভিদ ফেরার পরই আলোচনা হচ্ছিল স্টনিয়ারকে কি আবারও ফেরানো হতে পারে, তাই হয়েছে। 2026 অনূর্ধ্ব-19 বিশ্বকাপকে সামনে রেখে স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ হিসাবে স্টনিয়ারকে আবারও যুক্ত করেছে বিসিবি। 2 বছরের জন্য তার সঙ্গে চুক্তি করা হয়েছে। অভিনব ফিটনেস ট্রেনিং, দলের সঙ্গে মিশে যাওয়ার অভাবনীয় ক্ষমতা ও ছেলেদের চাঙ্গা রাখার বুদ্ধিদীপ্ত কৌশলে স্টনিয়ার ছিলেন অনন্য।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের একটি সূত্র ক্রিকফ্রেঞ্জিকে বিষয়টি নিশ্চিত করেছে। 39 বছর বয়সী স্টনিয়ার স্নাতক ডিগ্রি অর্জন করেছেন যুক্তরাজ্যের স্ট্যাফোর্ডশায়ার বিশ্ববিদ্যালয়ের খেলাধুলা ও শরীরচর্চা বিজ্ঞান বিভাগ থেকে। বিভিন্ন সময় আলাদা করে দল ও অ্যাথলিটদের নিয়ে কাজ করেছেন স্টনিয়ার। অনলাইনেও তিনি ক্লাস নিয়ে থাকেন, আর অনলাইন ক্লাসের জন্য তিনি ফি নিয়ে থাকেন মাত্র $99। এই অর্থটাও তিনি নিজের জন্য ব্যয় করেন না। যে অর্থ তিনি নিচ্ছেন সেটা মায়ের নামে খোলা দাতব্য চিকিৎসা ও সেবা কেন্দ্রে তিনি ব্যয় করেন। তার মা 2013 সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। সেই থেকেই তিনি ক্যান্সার আক্রান্তদের জন্য কিছু করার চেষ্টা করছেন। Abid Mohammad, Cricfrenzy.